ঈদ উপলক্ষে আমার ছোট ভাই উজ্জ্বল সুইডেন থেকে আসছে আমাদের সাথে দেখা করতে, সাথে নিয়ে আসছে তার রাজকন্যাকে। আজ আমার মনটা ভীষণ ভালো যে আমার দুই ভাইয়ের সাথে আমি বসে মনের মতন আড্ডা দিতে পারবো। তাই এখন আমরা সবাই তুহিনের বাসায় একসাথে খাওয়া দাওয়া করব। আর আমার ভাইয়ের বউ খাবারের ব্যবস্থা করছে। অনেক বোন আছে আফসোস নিয়ে বেঁচে আছে যে ভাই খোঁজখবর নেয় না, বিভিন্ন কারণে নেয় না। হয়তোবা কেউ আছে দেখা গেছে বোনটা একটু গরিব, বোনকে হয়তোবা সাহায্য করতে হবে, বোনকে হয়তোবা এটা সেটা দিতে হবে, এই জন্য দূরে সরে যায়। কেউ আবার দেখা গেছে বাবার সম্পদ নিয়ে যখন ভাগাভাগি শুরু করে বোনরা যখন নিয়ে যায়, তখন আবার দেখা গেছে অনেক ভাইরা আছে বোনদের কোনো খোঁজখবরে নেয় না। কিন্তু সবশেষে আমি বলবো, একটা মেয়ে বাবার পরে ভাইয়ের উপরে কিন্তু বাবার দায়িত্বগুলো পালন করার জন্য অপেক্ষায় থাকে, কিন্তু দুর্ভাগ্য সেটা অনেক বোনের ভাগ্যে জোটে, অনেক বোনের ভাগ্যে জোটে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার দুই ভাই খোঁজখবর নেয়, আমাকে ভালোবাসে। এই যে এখন আস্ত একটা খাসির রান, এটার গ্রিল করা হলো ঈদ উপলক্ষে আমাদের জন্য। এখন আমরা মজা করে বসে খাবো। অনেকের আবার অভিযোগ থাকে যে ভাইয়ের বউ দেখতে পারে না। এখানে আমি বলবো যে আমরা নিজেদেরও অনেক সময় আছে অনেক দোষ থাকে। অনেক ননদরা আছে যখন বিয়ে করে ভাই, ভাইয়ের সংসারে গিয়ে বিভিন্ন জিনিস নিয়ে কানাঘোষা করে, বা এটা কিনলো কেন, এটা অপচয় করলো, বা বিভিন্ন বিষয়, মানে অপ্রয়োজনীয় প্রয়োজনীয় কিছুই থাকে না, অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দেখা গেছে ভাইয়ের সংসারে গিয়ে নাক গলাবে। আমার কথা হলো, আমার ভাই যখন বিয়ে করছে, ওইটা এখন আমার ভাই আর ভাইয়ের বউর বিষয়, কিভাবে তার সংসার পরিচালনা করবে, কিভাবে তারা ভালো থাকবে। অনেক ননদরা আছে আবার মাকেও এক চামচ দিয়ে আলটাই দিবে যেন বউয়ের সাথে খারাপ ব্যবহার করে। কি দরকার আছে? বেড়াতে আসবেন বাবার বাড়িতে, 2-4 দিন থেকে যাবেন, সুন্দর মতন ভাইয়ের বউ যা রান্না করে আপনার কিসমতে যা আছে তা খেয়ে চলে যাবেন। এই যে এখন আমি আসছি, সবসময় কি আমার বাগে খাসির রান পড়ে? কখনো খাসির রান, কখনো মুরগির রান, কখনো গরুর গোস্ত, কখনো মাছ, কখনো রুটি, যাই পড়ে আলহামদুলিল্লাহ খেয়ে দিয়ে মহা খুশি। ভাইয়ের ছেলে মেয়ে আছে, তাদেরকে একটু গল্প টল্প করে চলে যায়। এই যে আজকে অনেক ভালো লাগতেছে, দুই ভাই দুই পাশে। অথচ আপনারা সবাই জানেন আমি কিন্তু আমার আলহামদুলিল্লাহ দুই ছেলে, বৌমা, নাতি নাতনি নিয়েও আমি অনেক হ্যাপি। কিন্তু তারপরও জানেন, ওই সুখ আর ভাইদের সাথে আড্ডা দেওয়া সুখ, দুইটার কিন্তু অনুভূতি হলো দুই রকম। কারণ ভাইদের সাথে সম্পর্ক হলো বোনদের রক্তের সম্পর্ক।
এটা না দূরে রাখা যায় না, তাই টাকা পয়সার জন্য সম্পর্ক নষ্ট করা মোটেই উচিত না। চিন্তা করে দেখেন, ছোটোবেলায় এক ছাদের নিচে আমাদের জন্ম হয়, এক মা বাবা আমাদেরকে বড় করে, আমরা কত খুনসুটি কত সুন্দরভাবে বড় হই। পরে আমাদের বিয়ে হয়, বিয়ে হয়ে আমরা জীবনের তাগিদে আমরা ভাই বোনগুলো একজন এক এক জায়গায় থাকি। অথচ দেখেন, ইস, এই টাকার জন্য আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। এই যে এখন আমরা সবাই মিলে খাচ্ছি ভাই বোনে, কি ভালো লাগতেছে, কত হাসাহাসি করতেছি। সবাই দোয়া করবেন আমরা যেন সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারি। আমাদেরকে যেন লোভ লালসা আমাদেরকে যেন আমাদের এই সৌন্দর্যটা নষ্ট করতে না পারে। আর আমিও দোয়া করি আপনাদের সব ভাই বোনের সম্পর্ক যেন এমন সুন্দর থাকে। আসুন আপনারা ছাড় দিবেন, ছেড়ে দিবেন, হয়তোবা কারো বোনের, কারো অথবা ভাইদের ছাড় দিয়ে দেখেন সম্পর্ক ভালো থাকবে। আর এখন আমাদের একটু দুষ্টামি শুনেন, হাসি ঠাট্টা শুনেন।
ভাই বোন দুইটা দুইটা নিয়ে বসছে।
হ্যাঁ, উঠাচ্ছা উঠাচ্ছা, তোরটা উঠা। এই
তুমি খাইলে তাই না খাও।
আমার
ছাগলের খাসি রান্না দিয়া খাসি তো রান্না উঠা থাকে,
আমার জন্য কই? ওমা।
না
এখন আমরা ভাগ করে খাবো আর কি, বুঝছো?
ওকে।
হ্যাঁ, আমাদেরকে মানে দিছে, এখন আমরা সবাই মিলে খাবো। আর এগুলো হচ্ছে ছোট ছোট গুলা।
না না লাগবে না, মাকে বলে
এই সবাই আমরা তাহলে
দুবাই আমি তাহলে না, আমি
আপনি কি এটা খাবেন?
আমরা খাচ্ছি কেননা খাসি রান এটা শেষ হয়েছে নি?
না না, আমি এটা।
প্রায় শেষ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
খেলা শেষ।
আমারটা দেখেন, আমারটা আমি একা পারি নাই,
আমি আজকে তুই এক রান শেষ করি, তুই
সবাই মিলে বাইক খাইতেছে।
সবাই মিলে খাই।
না আমি এক রান শেষ দিবে হয়নি।
ওই চাচ্চুটা জিনিস
তাই।
না দুলা ভাই, আমি কই এত।
জানবে যে সব পাটা।